মনের ফোন।
মনের ফোন কিরিং কিরিং করে, মনের ফোন কিরিং কিরিং করে। প্রীতম রায় ক্রিয়েশন ইউটিউব চ্যানেলে খুব শীঘ্রই আসছে মনের ফোন কিরিং কিরিং করে with Koel and Ashis da and with all our team members.
মনের ফোন কিরিং কিরিং করে, মনের ফোন কিরিং,
ইনস্টাগ্রামে মনের ফোন কিরিং কিরিং করে সবাই সার্চ করবে এবং রিলস বানাবে।
একদম রিলস বানায় প্রীতমকে ট্যাগ করবে, সাথে সাথে হুক স্টেপটা করে আমাকেও ট্যাগ করবে।
তো গাইস এখন ইনস্টাগ্রামে চলে যাও।
হ্যাঁ, কিরিং কিরিং করে হুক স্টেপ বলো, কিরিং কিরিং।
Welcome to BIPLAB VLOGS. তো আজকে আছি আমরা শিলিগুড়ি। তো আমার সঙ্গে এখন আছে আমাদের চিরঞ্জিত দা, দেখতে পাচ্ছ। আর এখানে দিবাকর আসছে লাইট হাতে নিয়ে। তো আমরা যাচ্ছি এখন শিলিগুড়ি। কুচবিহার আছে কার্জি, কার্জিকে তুলবো, তারপর চলে যাবো একদম শিলিগুড়ি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, সব কিছু দেখাবো তোমাকে। চলে আসছি কাজীদের মানে রুমে। শুভঙ্কর দা চলে আসছে।
থাইল্যান্ড থেকে আসলাম, দেখছেন তো ড্রেস, এই যে জামা দেখো, থাইল্যান্ডের জামাটা, থাইল্যান্ড থেকে ঘুরে। ইয়েস, ইয়ো ইয়ো।
এদিকে আছে দুই খচ্চর, প্রণয় আর মৃগাঙ্গ।
হাই বক্স, ভালো তো?
ভালো ভালো। পিছনে আছে ওমেদ
হবে, স্ক্রিপ্ট রেডি হয়েছে।
আর কাজী আসতেছে গাইস। দেখো কাজী চলে আসছে। কাজী আছে কই যাবা কাজী? তো ফাইনালি চলে আসছি শিলিগুড়ি। আমরা এখন খেতে আসছি, উষা হোটেলে খেতে আসছি। তো আমাদের সঙ্গে দেখো কে কে আছে। কাজী প্রীতম আছে। কাজী লেবু আর পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, কালকে কি হবে না হবে সব দেখাবো তোমাদেরকে। এখন আমরা এখান থেকে খেয়ে হোটেলে যাবো। হোটেল থেকে কালকে সকালে আবার শুট শুরু হবে, সব কিছু দেখাবো তোমাদেরকে। দেখতে থাকো, সঙ্গে থাকো। হোটেল উষাতে খেলাম আমরা গাইস, দেখতে পাচ্ছ। আমরা চলে আসছি আজকে আশিসদার বাড়িতে। গাইস ফাইনালি চলে আসছি আমরা শুটিং স্পটে। আমরা আছি ML Acropolis, এখানে আর কি শুট দেখতে পাচ্ছ সবাই। আর এদিকে আছে কোয়েল, আজকে শুটে প্রীতমের সঙ্গে শুট হবে আজকে, দেখতে পাচ্ছ। আর এখন মেকআপ করতে যাচ্ছে, পরে দেখাবো তোমাদেরকে। মেকআপের পরে তুমি আমাদেরকে দেখাবো গাইস। আর শুট দেখতে থাকো, সঙ্গে থাকো গাইস। প্রীতম সঙ্গে আছে, কাছে কিছু বলবে? তো আমরা ওয়েটিংয়ে আছি, সবাই মেকআপ করছে, দিবাকর রেডি। আজকে কোরিওগ্রাফার আছে আমাদের আশিস দা, দেখতে পাচ্ছ।
নমস্কার।
পুরো ধামাকা হবে আজকে কোরিওগ্রাফার।
ধামাকা মানে ফাটাই হবে আজকে।
ফাইনালি কোয়েল রেডি, দেখতে পাচ্ছ গাইস। এই লোকে আছে, এই লোকে আছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। শুট শুরু হবে এখনই, আমাদের শুট শুরু হবে। দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো আমাদের ডিরেক্টর
তুমি মানে তোমার মতো করে নিবা, ওই যে দেখাইছিলা, মানে ছেলেগুলো থাকবে, ঠিক আছে, তুই একটু মানে ও একটু রাগ করতেছে।
প্রচন্ড রৌদ্র গাইস, দেখতে পাচ্ছ। এখান থেকে হাওয়া আসতেছে এসি, আর আমরা এখানে রেস্ট নিচ্ছি।
এটাই হবে। আর তোমাদের সাথে এক্সপ্রেশন আর প্রীতম, ওরা একটু লাইনে এদিকে আছে সামনে
দৌড়া দৌড়া দেখছি তো, দৌড়া। এখানে দাঁড়া, এখানে দাঁড়া। ঠিক আছে, ঠিক আছে।
এরকম হবে প্লিজ, এরকম একজন, আবার আবার কস, আবার কস, আরেকজন।
এখানে একজন আছে রে।
হ্যাঁ, ওই সাইডে আরেকজন।
তুই তোর আগে আছে।
হ্যাঁ,
সিধা লাগ, সিধা লাগ।
প্রীতম একটু কাছে, প্রীতম একটু কাছে, প্রীতম একটু কাছে।
ফার্স্ট ক্লিক সিনেমাটোগ্রাফার হেপি ঘুরে
বলে নে, বলে स्टार्टिंग है এটা। अभी
দিবাকর ভক্তি করেন একটা।
রেডি না? রেডি? কোয়েল একটু সামনে।
প্রীতম ওরা খেতে বসছে, এখানে খাবার দেবে এখন, দেখতে পাচ্ছ। কি খাবে?
যেটা পাবো সেটা খাওয়া দিবে, খাওয়া।
খাবার দেবে না কিন্তু।
তোমায় সুন্দরী লাগছে অনেক বিউটিফুল, রাগ করো না মামনি, ঠান্ডা ঠান্ডা কুল কুল।
ঢুকে যাবে। শুয়াই পুরো শুয়াই গিয়ে
তোমার কলের অপেক্ষায় আমার ঘুম যে
এবারে স্লো করবে, ও ঢুকে যাবে।
প্রীতম নাস্তা করুন, নাস্তা করলে ভালোই লাগে, নাস্তা করলে ভালো লাগে।
হ্যাঁ, করবো তো।
মামনি, ঠান্ডা ঠান্ডা কুল।
শর্ট ড্রেস দেখা একসাথে হবে কি দুটো জিনিস?
এইটা বলতে
রাগ করো না, লাগছে তোমার বিউটিফুল। এটা ওখানে থাকবি তারপরে। ও আচ্ছা, ঠিক আছে।
একটু একটু স্লো, একটু মানে একটু এখানে থামার পরে আছে, দাঁড়িয়ে আছে।
ভাইয়া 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 ভাইয়া,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
বাচ্চা পুরো গাড়ি চালাতেছে।
ঘাড় ধরতে বলবি তো।
হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, তো এখন ভিতরে শুরু হবে, বৃষ্টি হচ্ছে বাইরে। তো guys দেখতে পাচ্ছ শুট হচ্ছে আমাদের।
Nice shot, nice nice, very good.
মনের ফোন কিরিং কিরিং করে, কিরিং কিরিং করে, মনের ফোন কিরিং কিরিং করে, মনের ফোন।
মনের ফোন কিরিং কিরিং করে, মনের ফোন কিরিং কিরিং করে। প্রীতম রায় ক্রিয়েশন ইউটিউব চ্যানেলে খুব শীঘ্রই আসছে মনের ফোন কিরিং কিরিং করে with Koel and Ashis da and with all our team members.
মনের ফোন কিরিং কিরিং করে, মনের ফোন কিরিং,
ইনস্টাগ্রামে মনের ফোন কিরিং কিরিং করে সবাই সার্চ করবে এবং রিলস বানাবে।
একদম রিলস বানায় প্রীতমকে ট্যাগ করবে, সাথে সাথে হুক স্টেপটা করে আমাকেও ট্যাগ করবে।
তো গাইস এখন ইনস্টাগ্রামে চলে যাও।
হ্যাঁ, কিরিং কিরিং করে হুক স্টেপ বলো, কিরিং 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 এর হুক স্টেপ করে আবার ভাই আশিস স্যার।
আর তোমরা সবাই কিছু করো চাই না করো, ভিডিওটা সবাই দেখবার শেয়ার করো।
খালি এটা কিরিং কিরিং।
বলো কিরিং কিরিং।
তিনটে জায়গায় তিনটে আছে, একটা দেওয়া কিন্তু হয় না।
চিরঞ্জিত দাদাকে দেখালাম। চিরঞ্জিত দা হাই, তোমার দেখা যাচ্ছে আজকে।
আসো। Okay same.
তো গাইস আমরা এখন কিছু খাবো, টিফিন করবো। তো আমাদের টিফিন চলে আসছে, প্রীতম হাত নিয়ে আসছে। কেক খাবো, কেক। তা টিফিন হবে নাকি?
প্রেম যে করে কি মানে, তাই আমি করবো না।
বলতে চাই, এটা খুব সুন্দর একটি গান, ক্রিয়েশনে অলরেডি চলে এসেছে, তার শুটিং আমরা করছি।
দেখতে পাচ্ছ করছি,
তোমরা অবশ্যই যাও তোমরা ক্রিয়েশন চ্যানেলে এবং গানটি দেখো এবং গানটি দেখে অনেক ভালোবাসা এবং একটা কমেন্ট করে দাও।
শুট চলছে আমাদের এদিকে। এই নিয়ে তিনবার বৃষ্টি নামলো গাইস,
লাইট চাইয়ে রে।
পুরো চাবাচ্ছে গাইস।
এই 5 6 7 go, 5 6 7 go, 1 2 3 4।
প্রীতম একটু ওরা একটু ফাঁকা ফাঁকা, Pritam একটু কাছে Pritam Pritam.
Continue করবি, কন্টিনিউ। বল।
মনের ফোন কিরিং কিরিং করে, মনের ফোন কিরিং কিরিং করে।
গাইজ, আমাদের শুট এখানেই প্যাক আপ। তো আমরা এখন সবাই রেস্ট নিচ্ছি, দেখতে পাচ্ছ ওখানে সবাই রেস্ট। তো এখন আমরা চলে যাবো বাড়ি, বাড়ি গিয়ে আবার নেক্সট প্রজেক্ট। টাটা।